পুলিশে ছুঁইলে আঠারো ঘা বাঘে ছুঁইলে ছয়ত্রিশ ঘা আর পিনাকি ছুইলে জয় বাংলা তবে জয় বাংলার তো দিন শেষ এখন বাংলাদেশ জিন্দাবাদ মানে বিএনপিরে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য বা তারেক রহমানের সিদ্ধান্তকে অনেকটা যেভাবে ধাঁচিয়া উড়িয়ে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য এই মুহূর্তে পিনাকি ভট্টাচার্য একটা ফ্যাক্ট তবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফ্যাক্ট একসময় যখন পিনাকি ভট্টাচার্য শেখ হাসিনা বঙ্গবন্ধু নিয়ে কথা বলতো তখন বিএনপির নেতাকর্মীরা মানে অনেক কি বলা হয় যে খুশিতে খুশিতে এই পোস্টগুলো শেয়ার করত বা পিনাকি দাদের আজকের জায়গা পর্যন্ত পৌঁছাইতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জামাত ইসলাম এবং বিএনপির নেতাকর্মী সমর্থকরা কিন্তু আগুনটা এখন নিজেদের ঘরেই লেগে গেছে এখন বিএনপির নেতাকর্মীরা প্রতিদিন পিনাকিকে গালাগালি করছে এমনকি পিনাকিও নতুন উদ্যমে তিনি তার বক্তব্যকে আরও গভীর থেকে গভীর গভীরভাবে নিয়ে যাচ্ছেন মোটামুটি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের যে যৌথ টিম বা আমাদের পত্রিকা সহ তাদের মিশনে বিএনপি কিছুটা ক্ষতিগ্রস্ত হবে এটা হচ্ছে বাস্তব তো হঠাৎ করে তারেক রহমানের যেই সিদ্ধান্ত ছিল যে এই মাসেই আপনার বাংলাদেশে যারা বিএনপির মনোনয়ন প্রত্যাশী আছেন তাদেরকে সিলেক্ট করবেন তো গতকালকে ঘোষণা হয়ে গেছে আর এই ঘোষণার পরে এই যে বিএনপির যারা থিঙ্ক ট্যাঙ্ক তাদেরকে গুয়ের সাথে তুলনা করে পিনাকি এক দিয়েছে তবে এখানে কিছু কথা আছে যে কথাগুলো আবার ধরেন একবারে মতো না ফেলানোর যেমন ধরেন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রার্থী চয়েসে বিএনপি কি শতভাগ নির্ভুলভাবে চয়েস করতে পারছে আমি নিজে বেশ কয়েকটা আসরের যারা হেভিওয়েট ক্যান্ডিডেট প্রার্থী আছে বিএনপির তাদেরকে চিনি তো অনেক জায়গায় আছে যে প্রার্থী আসলে যেভাবে সিলেকশন করা হয়েছে এখানে কিছু জায়গায় কিন্তু রং হয়ে গেছে নিশ্চয়ই বিএনপি ভালো বোঝে তো তারপরেও তো পিনাকি আসলে কি লিখছেন তার বক্তব্য হচ্ছে যে আপনারা খালি দেখেন যত গত যত নির্বাচন হয়েছে সেটাই আগে কারা প্রার্থী তালিকা ঘোষণা করেছে সব সময় হারু পার্টি অর্থাৎ বিএনপি এই কো রিলেশন না আওয়ামী লীগ বিএনপির মতন দল যারা ক্যাডার ভিত্তিক দল নয় তাদের প্রার্থী ঘোষণা করতে হয় সবার শেষে যত দেরি করা যায় ততই ভালো বিএনপি মারাত্মক স্ট্র্যাটেজিক মিস্টেক করছে প্রার্থী তালিকা আগে ঘোষণা করে তো জামাত করে দিচ্ছে তবে জামাতের কোনো বিদ্রোহী প্রার্থী সারা বাংলাদেশে দেখেন জামাতের একটা সৌন্দর্য কোনটা চেইন অফ কমান্ড এখানে যারা সিলেকশন করে দেয় তার বিপরীতে হয়তো ইন্টার্নাল ঝগড়াঝাটি থাকতে পারে অথবা আহ মত থাকতে পারে কিন্তু প্রকাশ্যে আপনি দেখেন জামাত সারা বাংলাদেশে তাদের প্রার্থী ঘোষণা করেছে একটা সিঙ্গেল লুক রাজপথে নামে আওয়ামী লীগের যারা মনোনয়ন না পায় তো তাদের যারা কর্মী সমর্থকরা আছে তারা খুব গুসা প্রকাশ করে রাস্তা দখল করে আজকে দেখলাম রেললাইন অবরোধ করা হচ্ছে তো এই বিষয়গুলো কিন্তু ঘটে তো এখন যেটা ঘটছে বিএন কি বলা হয় যে পিনাকির বক্তব্য হচ্ছে যে বিদ্রোহী প্রার্থীরা সংগঠিত হয়ে অন্তত পঞ্চাশটা আসনে বিএনপিকে হুতাই দিবে মানে পিনাকির যে ভাষা প্রয়োগ থাকে ঢাকায় বিএনপির কোন নির্বাচনী প্রচারে ঢাকার সাতটা আসন বিএনপির বাইরে ঢাকায় ঠিক করবে সারাদেশের সারা দেশের নির্বাচনের বিএনপির নয়েজ হবে অতি দুর্বল কেউ যদি হারান নিয়ত করে তারে কে ঠেকায় এই দলটার থিং ট্যাঙ্ক আর গুয়ের টাঙ্কির মধ্যে কোনো তফাত নেই সেখানে আবার জামাতের ভাই ব্রাদার যারা আছেন তারা কমেন্ট করছে আর আওয়ামী লীগ দুই পক্ষ থেকে মজা নিচ্ছে যে হ্যাঁ এই পিনাকিরই তোমরা গাছে তুলছিলা এই পিনাকি তিন দলের উপরে খেলা খেলছে তবে পিনাকিরা কিন্তু আসলে সফল দেখেন গণজাগরণ মঞ্চ কোটা জামাতের নেতাদের ফাঁসি দেওয়ার বেলায় সবচেয়ে বেশি অগ্রগণী যারা ভূমিকা রেখেছে টপ লিস্টেড এর মধ্যে কিন্তু পিনাকি দাদা সেই জামাতেরই আবার অলিখিত অনলাইন আমির আজকে পিনাকিদা এবং কি জামাতের নেতা তার ভক্ত আবার ধরেন বিএনপিকে একসময় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপির আমরা তখন বুঝতাম যে সাংবাদিক ইলিয়াস পিনাকিরা তারা সম্ভবত বিএনপির এজেন্ট হিসাবে অনলাইনে কাজ করছে কিন্তু যখন আওয়ামী লীগের পতন হলো তখন বিএনপির বিরুদ্ধেই আজকে কিন্তু তাদের এখানে বক্তব্য আসতেছে দিনটা জিয়াউর রহমানরা সম্মান দিচ্ছেন খালেদা জেরি দিচ্ছেন তারেক রহমানরা টুকি দিচ্ছেন কিন্তু তাদের টোটাল ন্যারেটিভ বিএনপি অবস্থানে কিন্তু প্রকাশ হয়েছে এখন আবার সেই মানুষরা যারা একসময় পিনাকির খুব ভক্ত ছিল তারা কিন্তু তাকে গালাগালি করতেছেন তবে পিনাকিও দমার পাত্র না মোটামুটি ঠিক কইরাই নিছেন নির্বাচনে যেমনি হোক বিএনপিকে হারাইতে হবে আর এটার জন্য যতটুকু যা দরকার সেটাই করা শুরু করে দিয়েছে পিনাকিদা কি ভাবছেন আপনারা ভালো থাকুন